আসসালামু আলাইকুম। আপনারা যেটা এই ভিডিওতে ক্লিক করেছেন, আমি ধরেই নিচ্ছি আপনারা সিভিল সার্জনের বিভিন্ন পদে আবেদন করেছেন। আচ্ছা, সিভিল সার্জন কার্যালয়ের যে নিয়োগটি, এটা বিভিন্ন জেলাভিত্তিক নিয়োগ হয়েছে। তো প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন কি পড়বো আর পরীক্ষা কবে হবে। আচ্ছা, এটা নিয়ে আমরা একটা বইও নিয়ে এসেছি, বইটির কথা একটু পরে বলতেছি। শর্ট সাজেশন, একেবারে শর্ট নয়। পরীক্ষা কতদিন সময় পাবেন, এটা হচ্ছে আমার হিসেব মতো আমি একটু যোগ বিয়োগ করেছি, প্রায় 2 মাসের কাছাকাছি সময় আপনারা পাবেন। এর থেকে কম পেতে পারেন, আমার ধারণা এর থেকে বেশি সময় আপনাদের পাবেন না, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ভালো একটা দিক হলো আপনার বাড়িতে থাকতে পারবেন, ডেইলি বাড়ি থেকে এসে অফিস করতে পারবেন, কাজ করতে পারবেন, এটা একটা ভালো দিক। সুতরাং যারা বাড়ি করে থাকতে চান তাদের জন্য এটা একটা ভালো জায়গা। কি পড়তে হবে, কি পড়তে হবে বলতে কি, বাছাইকৃত জায়গা থেকে যদি বলি তাহলে আপনার সাম্প্রতিক কিছু পড়বেন, তারপর ইংরেজি, ম্যাথ, ওগুলোর বেসিক যেগুলো আমরা মনে করি গ্রামার, ইংরেজির কথা যদি বলি আপনারা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এই যে এগুলো বেসিক যেগুলো রয়েছে, আর্টিকেলের ব্যবহার, ওগুলা পড়বেন। গণিত পঞ্চম এবং ষষ্ঠ এই দুই শ্রেণীর গণিত করবেন। আমার ধারণা ষষ্ঠ শ্রেণীর উপরে আর গণিত লাগবে না, ঠিক আছে, এর ভেতরে এই গণিতগুলো আসবে। আর বাংলা, বাংলা তো আমরা যা জানি এগুলি পড়বেন, বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, তারপর হচ্ছে কারক সমাস, ওগুলা শব্দার্থ, ওগুলা বেশি আসে। সুতরাং এই কয়েকটা বিষয় একটু খেয়াল করে পড়লে আমার মনে হয় আপনার মোটামুটি একটা প্রস্তুতি হয়ে যাবে। আর প্রস্তুতির জায়গা থেকে যারা এত কিছু বুঝেন না তারা চাইলে আমাদের এটা নিতে পারেন। সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বলাই আছে, সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ সহায়িকা ইনশাল্লাহ 90% কমন পড়বে। সকল জেলার জন্য বিশেষভাবে তৈরি, সকল জেলার জন্য কোন কোন পদে দেওয়াই আছে, স্বাস্থ্য সহকারী, কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার সহ এই পদগুলোর জন্য দেওয়া আছে। সুতরাং আমার ধারণা ভালো একটা প্রস্তুতি আপনাদের হয়ে যাবে, এটা নিতে পারেন। এটার মূল্য বলে দিচ্ছি, কুরিয়ার চার্জ সহ পড়বে 260 টাকা, 260 টাকা কুরিয়ার চার্জ সহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিবেন, দিলে আমরা ফিরতি SMS দিয়ে দেবো, দিলে কিভাবে অর্ডার করতে হবে বলে দেওয়া হবে। একদম সিম্পল বিষয়। আপনার কাজ হচ্ছে আমাদের নাম্বারটি সেভ করে গিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন আর সাজেশনের নাম বলবেন। যেহেতু আমাদের অনেকগুলো বই, সেহেতু বলতে হবে। আপনি বলবেন যে সিভিল সার্জন কার্যালয়ের বই, এইটুকু বললে আমরা বুঝে যাব, ঠিক আছে। সুতরাং সবাই বসে রয়েছে আমাদের মানুষগুলো আপনার SMS দেখার জন্য। তো যাদের ইচ্ছা রয়েছে এই শেষ সময়টা কাজে লাগান, ভালো একটা প্রস্তুতি ইনশাল্লাহ হবে।